আজব এই দুনিয়ায় চলছে ভেলকি বাজি, চোখে ধুলো দিয়ে করে কার সাজি, বুঝি বুঝি সবই শুভম করে ফাঁকি, তবু ভাবি ম্যাজিক গুলো সত্য নাকি। হতবাকে দুটি চোখ বারে বারে করে খোঁজ জাদুর সেই দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা। অদ্ভুত সব ঘটনা চলছে হরদম, কৌতূহল চোখে অবচেতন মন, দারুণ এই স্বপ্নের জগৎ হচ্ছে আবিষ্কার, পটভূমি পাল্টে গান গল্পের সমাহার, সরলে কিশোর মন খুঁজে ফিরে সারাক্ষণ জাদুর সেই দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা।
তোমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি এখনো মজা করছো?
উনি আমার দুই চোখের সামনে তপু ভাইয়াকে খরগোশ বানিয়ে দিল।
বাচ্চারা একটা গল্প ফেঁদেছে, আমার ছেলেটা নাকি খরগোশ হয়ে গেছে।
বলেন কি?
তুই এক কাজ কর, তুই জোজোর সাথে থাক, ও একা একা চিন্তাই করতে পারে না।
না না না, আমি সেটা বলিনি তিতির, মানে দুজন মিলে চিন্তা করলে বুদ্ধি বের হয়, নতুন নতুন আইডিয়া পাওয়া যায়।
আমাকে তুই তো টেডি বিয়ার পেয়েছিস?
যত সব উল্টাপাল্টা কথাবার্তা।
আশ্চর্য তো, তোমার কি সত্যি কিছু মনে নেই?
তুমি তো ইচ্ছা করলে তোমার বাবার কাছেই থাকতে পারো।
না, আম্মু তো আমাকে ছাড়া থাকতে পারবে না।
ইচ্ছা ভীষণ মজার ব্যাপার, ইচ্ছা ভারী কঠিন, ইচ্ছা হলো মনের খুশির সবচেয়ে ভালো প্রোটিন। হচ্ছে না তো?
না হওয়ারই তো কথা, দিন রাত পড়ে পড়ে মাথাটা গেছে তোমার। যতই পড়াশোনা করো মাঝে মাঝে এবার একটু রেস্ট করো, ঠিক আছে? ওকে, আমি তাহলে আসি।
ইচ্ছা ভীষণ মজার ব্যাপার, ইচ্ছা ভারী কঠিন, ইচ্ছা হলো মনের খুশির সবচেয়ে ভালো প্রোটিন। হলো না তো।
যা যা বলেছিলাম মনে আছে তো? ভয় পাবে না তো? একটা কথা, আমি তোমাকে তোমার বাবার কাছে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু নিয়ে আসতে পারবো না। তোমার যদি চলে আসতে ইচ্ছা হয় তুমি বাবাকে বলবে পৌঁছে দিতে, ঠিক আছে?
আচ্ছা, আমরা কি এই দরজা দিয়ে যাব?
যাব, আবার যাব না। এটা হলো ইচ্ছার দরজা। মানুষ যখন মন থেকে খুব ইচ্ছা করে তখন সে অনেক কিছু করতে পারে। মানুষ ইচ্ছা করেছিল বলেই ওই চাঁদে যেতে পেরেছে, ঠিক আছে? আরেকটা কথা, আমরা কিভাবে যাব তুমি কিছুই মনে রাখবে না। তুমি তোমার মনকে বলবে সব কিছু বলে দিতে, মনে থাকবে?
আচ্ছা, কিভাবে ভুলে যাব?
তুমি তোমার মনকে বলবে ভুলে যেতে, তোমার মন সেটা ভুলে যাবে। এটাকে বলে সেলফ কমান্ড, নিজেকে নিজে হুকুম করা, ঠিক আছে? চলো তাহলে।
তিতির, জয়া তোমাদের বাসায়?
না তো আন্টি, আমি তো জয়ের কাছে যাচ্ছিলাম।
ও, তাহলে কোথায় গেল মেয়েটা বলো তো? ফ্ল্যাট সবগুলো খুঁজেছি, কোথাও নেই। নিচে দারোয়ানকে জিজ্ঞেস করলাম, দারোয়ান বললো যে ও গেট থেকে এক মিনিটের জন্য কোথাও সরেনি। তারপরে যদি কোথাও যায় তাহলে নাকি তালা দিয়ে যায়। তাহলে জয়া কোথায় গেল?
খাটের তলায় দেখেছেন তো আন্টি?
কি খাটের তলায়?
হ্যাঁ।
না।
বার্গার মানে তপু ভাইয়া গতকাল সারাদিন খুঁজলাম, কোথাও নেই।
হুম,
আজ সকালে খাটের নিচ থেকে বেরোয় আসলো।
কি বলো? আচ্ছা চলো তাহলে একটু ঘরেই ভালো করে খুঁজে দেখি, আসো।
আচ্ছা।
হুম, কি ব্যাপার, কোথায়?
বেশি দূরে নাই, যেখানে একটু খেলবো।
কাছে দূরে কোথাও যাওয়া যাইব না, যদি খেলতেই হয় বাড়ির মধ্যে খেলো, যাও।
ঠিক আছে।
বার্গার, এই বার্গার।
একদম না, মেরে একদম সোজা বানিয়ে দেব।
সরি ভাইয়া, সরি, আর বলবো না। আচ্ছা ভাইয়া, তুমি জানো জয়কে না খুঁজে পাওয়া যাচ্ছে না।
জয়কে কোথাও পাওয়া যাচ্ছে না, তাই নাকি?
হ্যাঁ, আমার মনে হয় সব হচ্ছে ওই আফ্রিকান আঙ্কেলটার ম্যাজিক। আমি তো কাউকে কিচ্ছু বলছি না, আমি বললেও তো কেউ বিশ্বাসই করে না।
আমিও তো কাল ওই আফ্রিকান আঙ্কেলের কাছে গেলাম, তারপর যে কি ঘটলো কিছুই মনে করতে পারছি না।
আমি আর হচ্ছে তিতির, আমরা সব জানি। তুমি আফ্রিকান লোকটার কাছে গেলে আর তিনি তোমাকে খরগোশ বানিয়ে দিয়েছিল। আমার মনে হয় ওই ডক্টর আফ্রিকা জয়াকেও কিছু একটা বানিয়ে ফেলেছে। যেমন ধরো কোনো ছোট প্রাণী, পিঁপড়া, তাকে পিঁপড়া বানানো হলো। পিঁপড়া তো একদম ছোট প্রাণী, পিঁপড়া আমাদের চোখের সামনে দিয়ে হাঁটাচলা করছে, আমরা কি তাকে কোনোদিন খুঁজে পাবো? পাবো না।
আচ্ছা যা, ধর আমি তোদের কথা বিশ্বাস করলাম,
সত্যি বিশ্বাস করেছ?
ধরে নে করেছি।
তাহলে তো এক কাজ করা যায়, চলো আমরা সবাই মিলে ওই আফ্রিকান আঙ্কেলটার রহস্য উদ্ঘাটন করি।
আফ্রিকান আঙ্কেলের রহস্য? তার আবার রহস্য কিসের?
রহস্য মানে হলো তার এখানে আসার উদ্দেশ্য কি, সে আসলে কি করে। ফাইনাল পয়েন্ট হলো তাকে এখান থেকে তাড়াতে হবে।
তাকে তাড়াতে হবে কেন?
কেন তাড়াবো না? আমাদের বাড়ির এত বড় ছাদটা তিনি একা একা দখল করে আছেন, আমরা তার জন্য কেউই ছাদে যেতে পারছি না। তাছাড়া খুব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে তিনি আসার পর। কাল তুমি খরগোশ হয়ে গেলে, আজ আবার জয়কে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় ওই লোকটা একটা পিশাচ, মানুষের বেশ ধরে ধরে এসেছে। সে প্রথমে এক একজনকে এক একভাবে ধরে আমাদেরকে খেয়ে ফেলবে।
তোর না রূপকথা পড়তে পড়তে মাথাটা একেবারে চলে গেছে। তবে একটা প্রশ্নের উত্তর আমাকে জানতেই হবে, আমি খাটের নিচে ঢুকলাম কি করে, আর কেনই বা ঢুকলাম?
চলো মামুনি।
এটাই কি তোমার আব্বুর অফিস? তুমি ঠিক চেনো?
হ্যাঁ, আমি তো অনেকবার আমার আব্বুর অফিসে এসেছি।
আমি কি বলেছিলাম মনে আছে তো?
ভুলে যেতে হবে।
কিভাবে এসেছি ভুলে যেতে হবে, আর কার সাথে এসেছি ভুলে যেতে হবে, কেমন? তাহলে যাও তুমি।
জয়া, জয়া, কোথায় খুঁজবো? খাটের
নাই তো আন্টি। আচ্ছা আন্টি, আলমারিতে দেখলে কেমন হয়?
না রে বাবা, আলমারির ভিতরেও কি করবে, কোত্থেকে আসবে, আর কেন যাবে আলমারির ভিতরে?
আপনাকে বললাম না আন্টি, বার্গার খাটের নিচে লুকিয়েছিল, কিন্তু ওর তো খাটের নিচে ঢুকতেই পারার কথা না। ওই ম্যাজিশিয়ান কোনো একভাবে ম্যাজিক করে বার্গারকে খাটের নিচে ঢুকিয়ে ফেলেছে।
তিতির, এটা কোনোভাবে সম্ভব না মা।
আচ্ছা আন্টি, আলমারিতে দেখলে তো কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, তুমি দেখ।
আচ্ছা আন্টি। জয়া, জয়া, শুনতে পাচ্ছিস? জয়া। আন্টি, আলমারি কি খোলা আছে?
হ্যাঁ, আলমারি খোলা আছে।
নাই তো আন্টি। আমার মনে হয় ওই আফ্রিকান আঙ্কেলকে পুলিশে দেওয়া উচিত। আমি শিওর ওই আফ্রিকান আঙ্কেলই কিছু একটা করেছে।
আচ্ছা আম্মু, তুমি এখানে কি করে এলে তুমি মনে করতে পারছো না?
না বাবা,
সত্যি করে বলো। আমি বুঝতে পারছি তোমার আম্মু তোমাকে এখানে দিয়ে গেছে, তাই না?
না, আমার শুধু তোমাকে দেখতে ইচ্ছা হয়েছিল আর আমি তোমার কাছে চলে এসেছি।
ওরে আমার আম্মু, এটা তো হতেই পারে না। তুমি একা কি করে এখানে আসবে?
আমি তো তোমার অফিস চিনি, তাই না?
হ্যাঁ তুমি চেনো, কিন্তু এখানে কি করে আসতে হয় সেটা কি তুমি জানো? আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তুমি কি করে এসেছো সেটা তুমি আমাকে বলো। রিকশায় করে তো তুমি এত দূর আসতে পারবে না, এখানে আসতে হলে তোমাকে বাসে বা সিএনজিতে আসতে হবে। তাহলে বলো তুমি এখানে কি করে এসেছো?
আমার মনে নেই তো, আমার শুধু তোমাকে দেখতে ইচ্ছা হয়েছিল আর তোমার কাছে আমি চলে এসেছি।
আমি বুঝতে পারছি তোমার আম্মু তোমাকে বলতে নিষেধ করেছে, তাই না?
না বাবা, তুমি তো চাইলে আমার সঙ্গে ঝগড়াটা মিটিয়ে নিতে পারো, তাইলে আমরা আবার একসঙ্গে থাকতে পারবো।
আমরা আর একসঙ্গে থাকতে পারবো না রে মা।
কেন পারবা না? ইচ্ছা করলেই তো তুমি পারবা। ইচ্ছা করলেই তো মানুষ চাঁদে দিতে পারে। ইচ্ছা করেছি বলেই তো আমার তোমার কাছে চলে এসেছি আমি।
বাবা, তুমি তো অনেক কথা শিখে গেছো বুড়ি। কি খাবে বলো?
নাথিং।
চলো আমরা বড় কোনো রেস্টুরেন্টে যাই। আজকে আমাদের যা কিছু খেতে ইচ্ছে করবে সব কিছু খাবো। তারপর বাপ বেটি মিলে পুরা শহরটা ঘুরবো।
তারপর তুমি আমাকে আম্মুর কাছে দিয়ে আসবা।
তুমি কি আম্মুর কাছে যেতে চাও না?
আমি তোমার দুইজনের সঙ্গেই থাকতে চাই বাবা।
চলো আমরা যাই।
এত চিন্তা করো না, ভালো করে খুঁজে দেখো। আমাকেও তো উপরেও তো পাওয়া যাচ্ছিল না, পরে তো ঠিকই পাওয়া গেল, খাটের তলায় ছিল।
আন্টি, আপনাদের বাসার ছাদে নতুন যে লোকটা আসছে,
হুম,
উনি কি সত্যি সত্যি ম্যাজিশিয়ান?
উনি ম্যাজিশিয়ান কিনা সেটা কইতে পারবো না, কারণ তার ম্যাজিকও আমি দেখি নাই, কিছুই না, তার সাথে আমার সাক্ষাৎও হয় নাই।
কিন্তু দাদি, আমি তো দেখেছি উনি আমাদের সামনে তপু ভাইয়াকে খরগোশ বানিয়ে দিল। উনি অবশ্যই জায়গায় কিছু একটা করেছে, আমি শিওর।
তাহলে তারই যায় জিগা যে জয়ারা সে কি বানাইছে। যদি ককরোচ বানায় থাকে তাহলে বললাম তোমাকে খুঁজে বাইর করা খুব কষ্ট হইব। সারা বাসা ভরা তেলাচোরা, এখন সব তেলাচোরা তো একই রকম চেহারা, জয়া কোনটার কোনটা আসল তেলাচোরা সেটা কেমনে বুঝবা?
আন্টি, আমার মেয়েটাকে খুঁজে পাচ্ছি না, আমি টেনশনে মরে যাচ্ছি, আর আপনি এই সময় রসিকতা করছেন।
টেনশনের সময় রসিকতা করা ভালো।
আন্টি, আপনি আমার সঙ্গে চলেন, আমরা ওই ম্যাজিশিয়ানকে গিয়ে ধরবো।
হ্যাঁ
ওনার ঘরের দরজাটা আমাদের ভালোভাবে পরীক্ষা করতে হবে।
ওই দরজাটা দেখলেই আপনি সব কিছু বুঝে যাবেন। ওই দরজাটাই হলো সব রহস্যের মূল।
ঠিক আছে তিতির, চলো তুমি একটু আমাকে নিয়ে চলো।
ম্যাজিশিয়ান।
তবু ভাইয়া,
বল,
ওই যে ছাদের যে ঘরের যে দরজাটা আছে, ওই দরজাটা কি আছে তা আমাদের ভালোভাবে জানতে হবে।
কি করে জানবি? ওই আফ্রিকান লোক কিন্তু সুবিধার না,
তার ঘরে গিয়ে দরজাটাকে ভালোভাবে চেক করব।
উনি বাচ্চা কাচ্চা পছন্দ করেন না, জানিস না?
তাও ঠিক। আচ্ছা ভাইয়া, তোমার কাছে পিস্তল আছে?
পিস্তল থাকবে কেন? আমি কি পুলিশ না গুন্ডা?
না না না, আমি তা বলিনি, মানে একটা খেলনা পিস্তল হলে ডক্টর আফ্রিকাকে ভয় দেখাতাম। সে যখন দুই হাত উপরে তুলে সারেন্ডার করবে তখন তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলতাম, আর ঠিক তখনই হবে আসল মজা।
কি মজা হবে!
কাতুকুতু দেব। এই কাতুকুতু দিলেই দেখবি সব আসল কথা গড় গড় করে বের হয়ে যাবে।
এই জন্যে না তোদেরকে বলা হয় শিশু। শোন, বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মায়ের কোলে। যা যা তুই আন্টির কোলে গিয়ে বসে থাক।
তাহলে কি করব ভাইয়া? এই জয়কে তো খুঁজে বের করতে হবে।
শোন, জয়কে খুঁজে বের করার জন্য দরকার বুদ্ধি, আর বুদ্ধির জন্য দরকার ফুড, মানে vitamin A B C D এইসব।
আমি জানি গ্রিন পেপারে ভিটামিন সি থাকে, আর যদি তুমি ভিটামিন ডি পেতে চাও তাহলে রোদ্রের মধ্যে হাঁ করে খালি গায়ে বসে থাকবা।
এই জন্যই তোদেরকে বলা হয় শিশু। যা তুই রোদে বসে কাঁচামরিচ খা, আমার খুব খিদে পেয়েছে, আমার সলিড ফুড দরকার।
ভিগি ভাইয়া,
বলে ফেলো।
তুমি কি শিওর যে জয় এক মিনিটের জন্য গেটের বাইরে যায়নি?
অবশ্যই শিওর। এক মিনিটের জন্য আমি গেটের আড়াল হইনি। একটা ইন্দুর যাইতে গেলেও আমার চোখের আড়াল হইতে পারবে না।
আরে তপু ভাইয়া, তুমি খরগোশ হও নাই?
এসব উদ্ভট কথাবার্তা বলবি না তো। এই জন্যই তোদেরকে বলা হয় শিশু। এক শিশু এক কথা বলবে, বাকি সব শিশুরা মিলে সেটা বিলিভ করে নেবে।
তুমি খরগোশ হওনি?
আরে মানুষ কখনো খরগোশ হয় নাকি? This is impossible. অবশ্য তোদেরই বা দোষ কি? আমিও যখন তোদের মতো এত ছোট ছিলাম, আমিও এইসব হাবিজাবি বিলিভ করে নিতাম। তবে বড় হ, বুঝবি এই সব বাজে কথা। আচ্ছা, যেটা বলার জন্য আসলাম, তুই যে কালকে বললি তোদের ফ্রিজে পুডিং আছে, নিয়ে আয় না।
পুডিং দিয়ে কি করবে?
পুডিং দিয়ে মানুষ কি করে? খায়। আমিও খাবো।
এখন তো সবাই তোমাকে মিস্টার বার্গার বলে ডাকে। খাওয়া কন্ট্রোল না করলে একদিন বেলুন হয়ে আকাশে উড়ে যাবে, সেটা ভালো হবে?
আরে ওই যে জয়াকে পাওয়া যাচ্ছে না তো, এটা নিয়ে টেনশন করছি, তাই খিদে পেয়েছে।
জয়াকে এখনো পাওয়া যায়নি?
না, সবখানে খোঁজা হয়েছে, পুরোপুরি ভ্যানিশ।
আমার মনে হয় জয়া ইচ্ছা জাদুতে ভ্যানিশ হয়েছে, আবার ফিরে আসবে।
ইচ্ছা জাদুটা আবার কি রে?
ইচ্ছা জাদু হলো তুমি যদি মনের গভীর থেকে কোনো ইচ্ছা করো সেটাই হয়। যেমন তুমি যদি আজকে থেকে ইচ্ছা করো তুমি খাওয়া কন্ট্রোল করবে, তাহলেই পারবে। আমি একটা বইতে পড়েছি, খাওয়ার জন্য বেঁচে না থেকে বাঁচার জন্য খাওয়া উচিত। তুমি এখন যাও তো।
আরে
কি ব্যাপার, তুমি আবার এসেছো? তোমাকে না এখানে আসতে বারণ করেছি, তুমি আবার সঙ্গে করে আরেকজনকে নিয়ে এসেছো।
আঙ্কেল, জয়াকে আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। জয়া কি এখানে এসেছিল?
জয়াটা আবার কে?
যে আঙ্কেল জয়াকে চুরি করে নিয়ে গেছে।
আমি তো এটা ভেবেই দেখিনি।
সম্ভবত ছাদের পিছন দিক দিয়ে নিচে পড়ে গেছে। Jaya!
Aunty, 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 aunty!
তাহলে মেয়েটা গেল কি করে?
এইটি তো তাজ্জব ব্যাপার খালুজান, গেটের চাবি তো আমার কাছে।
তপু ভাইয়াকে তখন পুলিশে ধরে নিয়ে যাবে যদি আন্টি মরে যায়।
তুই তপু ভাইয়াকে নিয়ে চিন্তা করছিস?
পৃথিবীতে ম্যাজিক বলে কিছু নেই। ওই দরজাটা, ওটা আমার আবিষ্কার।
তুই বুঝতে পারছিস না তিদির, এটাও তো একটা মুক্তিযুদ্ধ।
কিন্তু আমরা তো ছোট, আমরা কি ওনার সঙ্গে পারবো?
জয়া একা একা তোমার অফিসে চলে গেছে, is it possible?
Possible নয়, আর সেই কারণেই আমি ধারণা করছি যে তুমি জয়াকে আমার অফিসে রেখে এসেছো। আমি জানতে চাই কেন?
ঠিক আছে, তুমি যদি মনে করো জয়া আমার সাথে থাকবে থাকবে, আমার মেয়ে আমার সাথে ভালোই থাকবে।
আমার চাকরি চলে গেছে। খালুজান বলছে কালকে সকালেই যেন বাড়ি ছেড়ে বিদায় হই।
আজব এই দুনিয়ায় চলছে ভেলকি বাজি, চোখে ধুলো দিয়ে করে কার সাজি, বুঝি বুঝি সবই শুভম করে ফাঁকি, তবু ভাবি ম্যাজিক গুলো সত্য নাকি। হতবাকে দুটি চোখ বারে বারে করে খোঁজ জাদুর সেই দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা। অদ্ভুত সব ঘটনা চলছে হরদম, কৌতূহল চোখে অবচেতন মন, দারুণ এই স্বপ্নের জগৎ হচ্ছে আবিষ্কার, পটভূমি পাল্টে গান গল্পের সমাহার, সরলে কিশোর মন খুঁজে ফিরে সারাক্ষণ জাদুর সেই দরজা, জাদুর দরজা।